হ্যালো ভিউয়ার্স, আজ আমরা কথা বলবো দুইশো কোটি টাকার সুপারস্টার শাকিব খান। তার সিনেমা এবার দুইশো কোটিতে পৌঁছবে বলে আশাবাদী দর্শকরা। সুপারস্টার শাকিব খানের তুলনায় বাংলাদেশে কোনো নায়ক নেই। সুপারস্টার শাকিব খান একাই একশো বলে ঘোষণা দিয়েছেন তিনি নিজেই। সালমান খান বলুন, শাহরুখ খান বলুন, বাকি যে যে খানগুলো আছে সব খানের বাপ হচ্ছে সুপারস্টার শাকিব খান। সুপারস্টার শাকিব খানের সিনেমা কিন্তু সুপারস্টার শাকিব খানের সিনেমা কিন্তু একদম সুপারহিট। কিং খান, ভাইজান, মেগাস্টার, মিস্টার পারফেক্ট সব কিছুর মধ্যে দিয়েই হাজির হন এই মেগাস্টার সুপারস্টার শাকিব খান। ভাইজান যেমন আছেন সালমান খান, টলিউডে ভাইজান যেমন আছেন শাহরুখ খান, ঠিক তেমনি আমাদের ঢালিউডে রয়েছেন মেগাস্টার সুপারস্টার শাকিব খান। তার সিনেমা মানেগুলোই হচ্ছে দর্শক জনপ্রিয়তা, তার সিনেমা মানেগুলোই হচ্ছে দর্শকদের উপচে পড়া ভিড়। সুপারস্টার শাকিব খান একের পর এক দর্শকদের হিট সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন। শাকিব খানের এমন সিনেমা দেখে দর্শকরা খুবই ভিড় জমাচ্ছেন। এর আগে সুপারস্টার শাকিব খানের সিনেমা তুফান বলুন, প্রিয়তমা বলুন, রাজকুমার বলুন, সবগুলো সিনেমাই ছিল সুপার ডুপার হিট। এবার শাকিব খানের সিনেমা রয়েছে কি আপনারাই বলুন, বরবাদ। শাকিব খানের সিনেমা এবার রয়েছে বরবাদ। এই বরবাদ মুভিটি এক কথায় অসাধারণ এবং মনোমুগ্ধকর পরিবেশে সিনেমাটি তৈরি করা হয়েছে। সিনেমাটি তৈরি করেছিলেন নাটক নির্মাতা। প্রিয়তমার আয় হয়েছে বিয়াল্লিশ কোটি, রাজকুমারের ছাব্বিশ কোটি, তুফান চুয়ান্ন কোটি, দরদ নয় কোটি, বরবাদ উনষাট কোটি। এখনও চলছে সিনেমা হলে মোট একশো বিরানব্বই কোটি টাকা। সেক্ষেত্রে বলাই যায় দুশো কোটি টাকার সুপারস্টার শাকিব খান, মেগাস্টার শাকিব খান। শাকিব খানের এমন সিনেমা দেখে দর্শকরা উপচে পড়া ভিড়ে। শাকিব খানের সিনেমা মানেই দর্শকদের জনপ্রিয়তা। শাকিব খানের বরবাদ সিনেমাটি নির্মাণ করেছেন নাটক অভিনেতা কিংবা নাটক পরিচালক মেহেদী হাসান হৃদয়। সিনেমাটি তৈরি করতে খরচ হয়েছে মাত্র ষোলো কোটি টাকা, কিন্তু বর্তমানে সিনেমাটি আয় করেছে প্রায় কত?
পঁচিশ কোটির উপরে এবং সিনেমা হলে সিনেমাটি এখনও চলছে। সেক্ষেত্রে বলাই যায় বাংলাদেশের king Khan, mega star, superstar Shakib Khan. তার সিনেমাগুলো মানেই দর্শকদের অনেক অনেক ভিড়। সো ভিউয়ার্স, আপনাদের শাকিব খানের সিনেমাগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে সুপারস্টার শাকিব খানের কিন্তু বরবাদ মুভিতে নুসরাত জাহানকে দেখা গিয়েছে একটি আইটেম গানে, যে গানটি নুসরাত জাহানকে আইটেম গানে দেখা গিয়েছে এবং দর্শকদের মাঝে অনেক হিট ফেলেছে এই গানটি। তবে সুপারস্টার শাকিব খান বলেছেন তিনি একের পর এক হিট সিনেমা দর্শকদের মাঝে উপহার দিয়ে যাবেন বলে আশাবাদী তিনি। তবে শাকিব খানকে আমরা যখনই যে লুকে দেখতে পাই তখনই তিনি সেই লুকে হাজির হন। যে মুভির জন্য যেই লুক লাগে সুপারস্টার শাকিব খান সেই মুভির জন্য সেই লুক নিয়েই হাজির হন। তার সিনেমাগুলো দর্শকরা এই জন্যই হয়তো অনেক বেশি, অনেক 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 বেশি পছন্দ করেন। সো হ্যালো ভিউয়ার্স, এই ছিল দুশো কোটির সুপারস্টার শাকিব খানকে নিয়ে কিছু অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।